বলে এ কে শয়তান বলে? দাদু। হুম, এ দাদু শয়তান বলে।
ও দাদু ওরকম বলে, শয়তান শয়তান বলে।
দাদু শয়তান।
মামা এখন রোদ খেতে এসেছে। বলো বলো বলো, আমি ঘুমাচ্ছিলাম, ছেলে টেনে টেনে তুলে নিয়ে এসেছে। হ্যাঁ, ছেলে টেনে তুলে।
শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমরাও আছি মোটামুটি। তো ইন্দ্রপম্পা লাইফস্টাইল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, একটু আমাদের সাথে থেকো, পাশে থেকো। সময় মতো ভিডিও দিতে পারছি না, যখন দিচ্ছি একটু সাথে থেকো।
এই মামাম কই? মামামকে দেখা যাচ্ছে না তো। ও ড্যাব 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 করছে, শুধু মুন্ডুটা বেরিয়ে থাকে এখন। আরে এই যে, আর এখানে হলো মামামের খাবার। আর এই যে জল গরম করে নিয়ে আসা হয়েছে, বোতল বেঁকে গেছে, তাই না বলো বাচু? বাচুকে খুঁজে পাওয়া যাচ্ছে, শুধু মুখটা দেখা যাচ্ছে। ওটো মামা ওটো, একটু গা গরম করতে দেবে?
আগে খাইয়ে নেবো, তারপর চেঞ্জ করবো নাকি? আগে চেঞ্জ করে দেবো। হুম,
বলো কিছু বলো।
good morning,
মামামের খাবারের প্রমাণ দেখো জ্যাকেটে।
happy new year সবাইকে।
উঠে গেল। কি করেছে ছেলে? হুম, বাবা সকালবেলা তো এইরকম হাসি হাসি মুখটা দেখতে চাই, দেখতে চাই তো, বলো।
মামাম
ওই তো সাড়া দিচ্ছে। হুম,
মামাম কেমন ঠান্ডা? ব্ল্যাঙ্কেট লাইটে ফেলে দিসনি কেন আজকে? হুম,
অন্য অন্য দিন লাথি মেরে মেরে ফেলে দেয়, ঠান্ডা পড়েছে তো আর চুপচাপ হয়ে আছে, আর লাথি মারলে ওর লস, তাই না বলো?
এই তো বোতলটা পাওনি।
ওটা ওর ভিতরে ঢুকেছিল, ওইটাই জল গরম করা। ও আমা
হুম,
মামা গো,
তো চলো মামামকে খাইয়ে দাইয়ে নিক।
ওমা যাবো না, ওমা যাবো না, যাবো না। জল খেয়ে নাও, সকালে উঠে জল খেতে হয়। সবাই সকালে উঠে ব্রাশ করে, আর মামা ব্রাশ করতে হবে সেই দুপুরবেলা স্নান করানোর সময়। কি করছে দেখো, এখন খাওয়াতে পারবে না, ও এখন ছটফট ছটফট। হ্যাঁ এখন রোদ খেতে এসেছে। বলো বলো বলো, আমি ঘুমাচ্ছিলাম, ছেলে টেনে টেনে তুলে নিয়ে এসছে। হ্যাঁ, ছেলে টেনে তুলে নিয়ে এসছে। ওর ঘুম, শুধু ঘুম। আর ওখানে জল গরম বসানো হয়েছে, জল গরম বসিয়ে দেওয়া হয়েছে, গরম হলে স্নান হবে। আর মামামকে এখন দলাই মলাই হবে সর্ষের তেল দিয়ে। বলো, রোদে ফেলে দলাই মলাই দলাই মলাই করবো। বলো, এই দলাই মলাই করবো না, তোর কলে দিকে
সব দিন তো মামামকে বের করা হয় না, বের করতে পারি না আর কি, ইচ্ছা থাকলেও উপায় নেই।
সরে এসো।
তো আজকে ইন্দ্র একটু কাজের জন্য অফিসে যায়নি, তো বললাম আজকে বাড়িতে আছো এতক্ষণ মামামকে একটু বাইরে বের করে দাও, আমি রোদে বসিয়ে তেল মাখিয়ে নিই আর ওকে একটু রোদ খাইয়ে নিই।
সরো,
তো যাই হোক, আজকে একটু হাতে সময় আছে বলে বললাম বাইরে উনুনে গরম জল বসিয়েছি, কিছুটা হলেও বাঁচবে
তুমি চলো।
আর কি করে বললাম। তো যাই হোক, এখানে আছি বলেই একটু মানে পাতা আছে, কাঠ আছে, তো হাঁড়িতে করে জল বসিয়ে দিয়েছি। মাম্মাকে বাইরে থেকেই স্নান করিয়ে নিয়ে যাব, একটু তেল মাখাবো তার আগে।
এ বাসা তাকা, বাসা
তো চলো।
আচ্ছা তাকাও দেখি। মাম্মামের এখনো গুড মর্নিং হয়নি, দুপুর একটা বাজে। এখানে আজকে অনেক কিছু রান্না হচ্ছে মনে হচ্ছে।
চাটনি, টমেটোর চাটনি, উচ্ছে ভাজা, মাংস আর আলু, ট্যাংরা মাছ, সব রকম সবজি দিয়ে বনুর তরকারি। আর বনুর পিসি একটু অসুস্থ আছে, আলাদা করে পেঁপে আলু দিয়ে হয়ে গেছে বলা। চাটনিটা একটু চেখে দেখি। আহ, হেভি টেস্ট।
এইজন দেখো, এইজনকে দোকান থেকে এসেই আগে খেতে বসে গেছে।
সকালবেলা রাত্রের থেকে ভাত খাইনি, হ্যাঁ কষাই মাংস দিয়ে খেতে বসেছি। আর এখানে তরকারিগুলো দেখো,
ও
দেশি মুরগির ঝোল।
সবাই খাবে, মামাম, মামামের মা, পিসি, আমরা সবাই।
কোথায়? এখানে মামামের পিসির মাংস, এটা হালকা পাতলা করে ঝোল করা পেঁপে আর আলু দিয়ে। আর এখানে বড় ট্যাংরা মাছ গামলাটার,
ট্যাংরা মাছটা বোঝা যাচ্ছে না।
সব রকম সবজি দিয়ে ঝোল। মামাম কালকে মাংস ভাত খেয়েছে, ওই জন্য আজকে
আর এখানে সাদা আলু।
আলু কাটা আছে, পরে ভাজা আছে দেখি দাও,
তো চলো আবার পরে আসছি।
ভাজা আছে দেখি দাও ট্যাংরা মাছটা।
তো মামামের জন্য চারটে ট্যাংরা মাছ এনেছিলাম।
এইগুলো মাম্মামের
তো একটা ট্যাংরা মাছ দিয়ে মা তরকারি করে দিয়েছে, আর ওকে বললাম ভাজাগুলো শেয়ার করে দাও একটু।
এই ট্যাংরা মাছ দিয়ে রান্না করেছিলাম তরকারি।
আর দিদিভাইয়ের জন্য রাতে একটা ট্যাংরা মাছ দিয়ে তরকারি করে দিয়েছিল। আর আমার কালকে রাতে মানে সন্ধ্যাবেলা একটু ভাজাভুজি খেয়ে ফেলেছিলাম অনেক, রাত্রেবেলা আর খিদে হয়নি, ভাত খাইনি। আর দোকান থেকে এসে মানে দোকান থেকেই এত খিদে পেয়েছে, মানে এসে স্নান করার যতটুকু টাইম আর কি খেতে বসে গেছি। আর দেখো খাওয়া দাওয়ার পরে আর চুলগুলো আমার এত উঠে যাচ্ছে, কদিন ধরে মাকে বলছে একটু কেটে দিতে, সে কাটছে তো একটু এক আঙুল মতো, মানে এক গিরু মতো একটু কেটেছে, একটু চুল কেটে দিতে বলেছে তো। মানে সব সময় মানে বেঁধে রাখি তো সেইভাবে ঠিকঠাক করে যত্ন নেওয়া হচ্ছে না। তো যে জিনিসের আর যত্ন করতে পারছি না রেখে কী করবো বলো। আগে তো বাড়িতে থাকতাম, সারাক্ষণ একটু টুকটাক এটা সেটা করতেই থাকতাম। এখন ভিজে চুল বলো আর এমনি সারাক্ষণভাবে ক্লিপে করে বেঁধে রেখে দিই, তো চুল উঠে যাচ্ছে খুব। আমার কিছু সবারই ওঠে, আমারও একটু মনে হয় বেশি উঠছে। তো মাকে দেখো বলছি, আর আমি এই ভিডিওটা এডিট করতে গিয়ে দেখলাম দেখো কতটুকু করে করে কেটেছে, মানে কাটতে ইচ্ছে হচ্ছে না, বলেছি তাই কাটছে। আর ওদিকে একজন শাশুড়ি মা বসে আছে, এই কতটা কাটছো সে কেমন করে করে বলছে, অত কেটো না অত কেটো না, এই করছে বসে বসে। আর আর একজন ইন্দ্র তো আছে, চুলটা কাটতেই দেয় না, তো যত্ন করতে পারছি না সে জিনিস রেখে কী করবো বলো। তো যাই হোক, আমাদের দুপুরবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে একটু সব রোদ খেতে এসেছে আর কি। দেখো এদিকে জামাইবাবু আছে, জামাইবাবু এক্ষুনি দিদিকে খাইয়ে দিয়ে আসলো, মানে আর কি যে আর কি যে বাড়িতে আছে দিদিকে রাখা হয়েছে, মানে দিদি জামাইবাবু সবাই থাকে। খাওয়া এখান থেকে রান্নাবান্না হয়ে গেলে ভাত তরকারি নিয়ে চলে যায়, আর দিদি সরি শাশুড়ি মা আর জামাইবাবু এখান থেকেই খাওয়া দাওয়া করে যায়।
খালি গায়ে ডিগ্রি। তোমার তোমার দিচ্ছি তুমি
দিকে দিকে করো করো, একটা শর্ট নিয়ে দাও।
তো যাই হোক, এই পর্বটা অবশেষে শেষ হলো। আর এদিকে দেখো বিকেলবেলা জামাইবাবু বললো, আমরা তো আগের দিন চারা মানে লঙ্কার চারা টমেটোর চারা মানে রুয়েছিলাম, তোমরা জানো। আর জামাইবাবু বললো আর কটা আনো, আর কটা মানে আর কি বসিয়ে দিই।
আমি বললাম আগের দিন যা গা হাত পা ব্যথা হয়েছে আর নেই ওই দলে।
আর কি দেওয়া যায় এখন?
তো জামাই বলছে তুমি আমার কাছে দাও আমি দিয়ে দেবো। তো সত্যি তো আমরা আগের দিন মানে কুড়িটা চারা বসিয়েছি, যত টাইম লেগেছে দু ঘন্টা আড়াই ঘন্টা মতো সময় লাগলো। আর জামাইবাবুর আধ ঘন্টাও সময় লাগেনি কুড়ি পিস চারা বসাতে, ঝপঝপ করে মানে কুপিয়ে দিল, বসিয়ে দিল, ঝামেলা মিটে গেল একদম। ওদের অভ্যাস আছে না। আর দেখো আগের চারাগুলো একটু গোড়াটা মানে খুশে দিচ্ছে, আমরা তো এটাই বলি,
না শুধু গোড়া খুশে দাও এখন, কি সার
দিতে হয় এক সপ্তাহ পর মানে। আর ওইগুলো তো নতুন রোয়া হয়েছে।
জল
তো যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর শাশুড়ি মা একটু হেল্প করছিল আর আমি ভিডিও করছি, আমি ওদিকে আর নেই, আমার গা হাত পা খুব ব্যথা হয়েছিল। আর ইন্দ্র একদিন ছুটি পায় একটু, বলে আমি একটু রেস্ট পাই না, এই সেই অনেক রকম কথাবার্তা। আর মা তো, আমার মা তো, আমার মা আমি আগের আগে তোমরা আগের দিন যারা আমাদের ব্লগটা দেখেছো তারা জানতে পারবে, অবশ্যই দেখতে পাবে। বাকি এই সাইডেরগুলো আমরা রুয়েছিলাম, আর আজকে জামাইবাবু এগুলো রুয়ে দিয়েছে। তো যাই হোক চলো, আর এই ভিডিওটা আজকে পোস্ট করছি, এই ভিডিওটা কিন্তু এক সপ্তাহ আগেকার, তোমরা তোমাদেরকে বলে দিই, তোমরা আবার ভাববে যে অনেকে যারা লাইভ দেখো তারা তো জানো দিদিভাই এখন পিজি হসপিটালে ভর্তি আছে। তো আমরা গেছিলাম রবিবারে, ভিডিও করেছি কিন্তু এখনও শেয়ার করতে পারিনি। এটা আগের একটা ভিডিও ছিল, সেটাই তোমাদের সাথে মানে শেয়ার করে দিলাম। দিদিভাইরা যতদিন ছিল মানে অনেক রকম সমস্যা ছিল বাড়িতে আর কি, আর সেইভাবে ঠিকঠাক করে টাইম করে উঠতে পারিনি।
আলু চুরি হয়ে যাচ্ছে দেখো, তাড়াতাড়ি করে ক্যামেরাটা অন করলাম আর না হয়ে গেছে।
মেয়েটার হাসি খুশি নেই মনে আর।
কি হয়েছে তোমার?
আর বাছুর এখন কোথায় সমস্যা হচ্ছে? বাছু
কোথায় লেগেছে?
বন্ধুতে
লেগেছে কোথায়? দেখি দেখি
মামামার আজকে সন্ধ্যাবেলা থেকে অনেক মন খারাপ, কারণ সন্ধ্যে থেকে কেমন
কতটা
আমাদের হয়ে যাবে।
একটা করছে, শরীরে কোথায় অসুবিধা হচ্ছে না বলতে পারলে কি করে বুঝবো বলো।
বলে বাজু লেগেছে।
তারপরে একটু গা হাত পা ম্যাসেজ করা হলো, একটু কোলে নেওয়া হলো, তারপরে অনেক খুশি
যাবো যাবো একটু কাজে করে দেবো।
জল দাও তো, আমি একটু জল খাইয়েছি, দুপুর তুলছি, দাঁড়াও।
হলো। তো কি করে বুঝবো বলো কোথায় অসুবিধা হচ্ছে, একটু যদি না বলতে পারে।
এখানে ছানা খাওয়া হয়েছে, ছানা খাওয়া শেষ, খেয়ে দিয়ে খাটের উপর রেখে দিয়েছে। এখানে এর ভিতরে পাটিসাপটা আছে, দুটো এনেছিলাম, একটা খেয়ে নিয়েছি। এখানে আছে নলেন গুড়ের রসগোল্লা।
রসগোল্লা আবার নিয়ে এসছিস?
হুম, আগের দিন এটা খেয়ে এই রসগুলো আছে, রসগোল্লাগুলো খাওয়া হয়ে গেছে। আর এখানে আছে মামামের ছানা মানে মাখা, আর আমাদেরগুলো খাওয়া হয়ে গেছে। আর এখানে আছে, এটা হলো মামামের মালাই চমচম, এগুলো সব মামা।
এই আমার
আর একজন এখানে কি করে দেখো, সরো, ভেজানো থাক। কি মাছ বলো?
কালো কাতলা নাকি?
কাতলা মাছ আনা হয়েছে, এখন ওটাই রান্না হবে রাত্রিবেলা।
দোকান থেকে আসার সময় একটা কাতলা মাছ এনেছিলাম, তো সেটাকে মা বললাম যে মাকে বললাম যে তুমি রান্না করো। তা ওই যে মা কেটেই এনেছিলাম, মা এখন ধুয়ে টুয়ে
মাছের কোনোদিন খাবি না।
কে খায়?
ভাত টাত বসাবে, রান্না বান্না করবে, মাই করবে। মা পাশে থাকলে কত সুবিধা, তাই না? আর এটা হলো গাছের পেঁপে, তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, বাবা বিকালে নামিয়েছিল।
এ কে শয়তান বলে? দাদু। হুম, এ দাদু শয়তান বলে?
ও দাদু ওরকম বলে, শয়তান শয়তান বলে।
দাদু শয়তান শয়তান বলে?
ওরম বলেছে, ওরম বলেছে, দাদু বলেছে ওরকম।
কি সর্বনাশ!
ও দুতু দাদু। হ্যাঁ।
এ তা দাদু শয়তান শয়তান বলে কেন? এ আবার শয়তান শয়তান বলেছে?
হুম,
কখন বললো? এ এবার বলিনি বলিনি বলেছে। একটু জোরে হেঁটে দাও তো, জোরে হেঁটে দাও তো, জোরে হেঁটে দাও একটু।
বাচ্চাকে
মনু
বাচ্চা কার কাছে চান করে? বাবার কাছে। আর বাচ্চার মা পারে না, মেয়ে নিতে পারে না, মেয়ে তুলে তুলতে পারে না।
একটু জোরে হেঁটে দাও তো।
একটু কাঁদো কুদো করে দেবো। তো দেখো আবার চলে আসলাম রাতে ডিনার করার জন্য। এতক্ষণ তো লাইভে ছিলাম, গল্প করছিলাম সবার সাথে, বেশ ভালো লাগছিল। আর রাতের মেনুটা শেয়ার করার জন্যই চলে আসলাম। কাতলা মাছ এনেছিলাম রাতের বেলা, সেই কাতলা মাছের ঝাল হয়েছে, গন্ধটা কিন্তু সেই লাগছে, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। আর আর তেমন কিছু নেই, আর বেগুন ভাজা আছে, ওটা আর দেখাচ্ছি না। তো চলো ডিনার করে নিই। আর এই যে আমার লক্ষ্মী সোনা এখন দেখো জেগে আছে চুপচাপ। আমরা আগে ডিনার করব, তারপর মাম্মামকে খাওয়াবো। সন্ধ্যাবেলা মা বাজার থেকে আসার সময় একটু মিষ্টি নিয়ে এসেছিলো, তাই খেতে দিয়েছে, ওই জন্য বললো ওর খাওয়াটা রাতে হবে একটু পরে, তো আমরা আগে খেয়ে নিই। ও বাবা, কে কথা বলেছে? কে কথা বলেছে মাম্মাম?
তো আজকের ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্তই রাখবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, গুড নাইট। আর সবার কাছে রিকোয়েস্ট থাকলো, তোমরা কমেন্ট করো, কারো কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে বলতে পারো, চেষ্টা করতে পারি যে সেটা করা যায় কেমন। তো চলো, টাটা।